আজকে আপনাদের সাথে শর্টকাট একটা ব্লগ শেয়ার করব। ঘরে বলতে গেলে বস্তা ভরাই পুঁইশাক ছিল। আমি বস্তা ভরা বললাম কারণ আমরা দুজন মানুষ আর আমার ঘরে বাজার আনা হয় এত এত করে সবজি। পুঁইশাক দিয়ে কিন্তু ইলিশ মাছের কাটা দিয়ে খেতে ভালো লাগে। কাটা বলতে এই যে কানসা, লেজের অংশ, মাথাটা, ওইগুলা দিয়ে পুঁইশাক দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটু মাখা মাখা করে রান্না করলে ব্যাপারটাই আলাদা হয়।
হয়।
টাইম চেষ্টা করি শাক রান্না করার সময় খুব ভালোভাবে ধুয়ে নিতে, কারণ পোকামাকড়ের একটা ব্যাপার থাকে। আর আজকে একটু ছোট মাছেরও চচ্চড়ি করছিলাম।
অনেক
দিন ধরেই গুঁড়া মাছ খাচ্ছি না, তো সাথে একটু ধনিয়া পাতা থাকলে কিন্তু অনেক ভালো লাগতো।
ঘরে অ্যাভেলেবেল নাই, কি আর করব। তো ওই পাশে পুঁইশাকটা প্রায় কষানো হয়ে গেছিলো, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। আসলে আমি প্রথমে পুঁইশাকের ডাঁটা, আলু আর মাছ একসাথে কষিয়ে নিচ্ছি, শাকগুলো পরে দেবো, না হলে একবারে গলে যাবে, একদমই ভালো লাগবে না।
এতে
এগুলো ভালোভাবে কষানো হয়ে আসলে তারপর আমি এই যে এখন পুঁইশাক দিয়ে দেবো।
পুঁই
শাক দিয়ে কিন্তু এইভাবে মাছের বদলে আপনি যদি চাপা শুটকিও দেন তবু ওইটার প্রিপারেশনটাও অনেক ভালো হয়।
আর
আর এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের যে দানাটা থাকে ওইটা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। আমার কাঁঠালের দানার তরকারি অনেক ভালো লাগে। এটা প্রায় হয়ে আসছে, তো এখন নামিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার আসছে। আজকে একটু ডাক্তারের কাছে গেছিলাম, তো ওইখান থেকে তাকরিমকে ভাবছিলাম একটু ঘুরতে নিয়ে যাবো। যারা তাকরিম বড় সড়ো একটা ডস খেলো, যাই হোক ব্যাপার না, ওকে কাল পরশু একটু নিয়ে যাব। এখন আমি ময়মনসিংহের দুর্গাবাড়িতে এসেছি ওষুধের জন্য, তো এখানে অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
আসলে দোকানে নাকি সব ওষুধ অ্যাভেলেবেল ছিল না, তাই কালেক্ট করতে একটু সময় লাগছে। তারপর চলে গেলাম একটা সুপার শপে তাকরিমের জন্য একটু নিব।
ব্রেড
ওকে এখন একটু ব্রেড দিয়ে দুধ দিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে সব সময় একরকম খাবার খেলে কিন্তু বাচ্চারা বোর হয়ে যায়, আর আমরা বাংলাদেশি মায়েরা প্রায় একই রকম খাবার সার্ভ করে থাকি বাচ্চাদের জন্যই, কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না।
জন্যই
ভিন্ন ধরনের খাবার দিলে কিন্তু খাবারে উৎসাহ জাগে আর তারা খেতেও ট্রাই করে।